কয়েকদিন আগে বাঁকুড়ার হাট আশুড়িয়া থেকে গরু নিয়ে একটি গাড়ি দুর্গাপুরের জেমুয়া এলাকায় যাওয়ার পথে বিজেপির যুব নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে বেশ কয়েকজন বিজেপি কর্মী সেই গরু বোঝাই গাড়িটি দুর্গাপুরের গ্যামন ব্রিজ সংলগ্ন D.P.L. এলাকায় আটকে দেয় এবং গাড়ির সাথে থাকা চারজনকে ব্যাপক মারধর, কান ধরে উঠবোস, রাস্তায় গরু ছেড়ে দেওয়া এবং গাড়িতে লুটপাট চালানো হয় বলে অভিযোগ ওঠে। এই ঘটনাটি সামনে আসতেই ঘটনার প্রতিবাদ জানিয়ে কোকওভেন থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করলে তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এরপরেই ঘটনার প্রতিবাদ জানাতে দুর্গাপুরে ছুটে আসেন I.S.F. বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি দেখা করেন ঘটনায় আক্রান্তদের সাথে এবং এই ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণের কড়া হুঁশিয়ারি দেন। পাশাপাশি ঘটনাটিকে নিয়ে জানিয়েছিলেন পুলিশ কমিশনার সুনীল চৌধুরী। এরপরেই ঘটনার সাথে যুক্ত মূল অভিযুক্ত সহ অন্য অভিযুক্তদের ধরতে তৎপর হয় পুলিশ প্রশাসন। এরপরই গরুর গাড়ির ঘটনায় দুর্গাপুরের কোকওভেন থানা এবং নিউ টাউনশিপ থানার পুলিশ মোট 6 জনকে গ্রেফতার করে এবং ধৃতদের পুলিশ রিমান্ডে নিয়ে মূল অভিযুক্ত সহ আরও যারা এই ঘটনায় জড়িত রয়েছে তাদের ধরতে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ প্রশাসনের লোকেরা। এরই মাঝে গরুর গাড়ি কাণ্ডে বুধবার রাতে আরও একজনকে গ্রেফতার করল পুলিশ। জানা গেছে ধৃতের নাম প্রদীপ বারুই, কোকওভেন থানা এলাকার বাসিন্দা। বৃহস্পতিবার ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করেছে পুলিশ। এখনও পর্যন্ত দুর্গাপুরের গরুর গাড়ি কাণ্ডে গ্রেফতারির সংখ্যা গিয়ে দাঁড়ালো 7 জন। সবকিছুর মধ্যে এখন বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে ঘটনায় মূল অভিযুক্ত বিজেপি যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের বেপাত্তা হয়ে যা। এখন প্রশ্ন হচ্ছে, যদি মূল অভিযুক্ত এখনো ধরা না পড়ে, আদৌ কি ঘটনার সমস্ত কিছু সামনে আনা সম্ভব? তবে পুলিশ জানিয়েছে জোর তল্লাশি চলছে।
না না, ঝামেলা নাই।
আছে এরা লোকাল বিজেপি লিডার এবং যে পারিজাত গাঙ্গুলি স্টেট যুবা মোর্চার মেম্বারও আছে বিজেপির। যারা 15-20 জন ওদের যারা সাপোর্টার ছিল সেটাকেও আমরা আইডেন্টিফাই করেছি এবং স্ট্রং অ্যাকশন আমরা নিচ্ছি। আমরা আপনার মাধ্যমে এটা বলতে চাই, এইসব ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যাবে না এবং যারা যারা ইনভলভ আছে প্রত্যেককে এই কেসে আমরা অ্যারেস্ট করব এবং যে লফুল অ্যাকশন আছে সেটা আমরা নেব।
দুর্গাপুরের বুকে যারা সাম্প্রদায়িক শক্তির ধ্বজা ধরে যারা বাংলার মানুষকে যারা ভয় দেখাবার চেষ্টা করছে, যারা দুর্গাপুরের বুকে যারা গাঁজা হেরোইনের ঠেক চালাচ্ছে, তারা যদি বিজেপির নেতা হয় আর তারা যদি ভেবে থাকে গরিব শ্রমজীবী কৃষিজীবী গরিব যারা পশু বিক্রি করে যারা সংসার চালান তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে বলে থাকি যেখানে লুকিয়ে থাকো আমাদের পুলিশ কিন্তু তোমাদেরকে মায়ের পেট থেকেও টেনে বার করে নিয়ে আসবে। তোমাদের বিচার কিন্তু দুর্গাপুর কোর্টেই হবে। যার জয়ে বিধায়কের শ্বশুর বাড়ির টেবিলের তলায় লুকিয়ে থাকো, কেউ বাঁচাতে পারবে না। দুর্গাপুরের মানুষের উপর অত্যাচার, দুর্গাপুরের মানুষ ছেড়ে কথা বলবে না।
এটা বিজেপির বর্তমান যে এটা করেছে, সে বর্তমান তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি বিজেপির দলের একটা দায়িত্বশীল যুবনেতা। তিনি বিজেপির একাধিক নেতাদের সাথে তার পরিচয়, তার ফটো পাওয়া গিয়েছে, অলরেডি ভাইরাল হয়েছে। তো বিজেপি তৃণমূল সাধারণ মানুষ আমাদের কাছে বড় কথা নয়, ওর রাজনৈতিক পরিচয় বিজেপি। আর বিজেপি পশ্চিমবাংলাতে তার রাজনৈতিক কলকে আর পাচ্ছে না, সেই জন্য ধর্মীয় উন্মাদনা তুলে তার ভোট পাওয়ার চেষ্টা করছে। তো এখন প্রশ্ন হচ্ছে, পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ওই যুব নেতাকে বিজেপির গ্রেফতার করছে না কেন? খুঁজে পাচ্ছে না? শুধু বিরোধী নেতারা কোথায় আছে, বিনা কারণে তাদেরকে তুলে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করবো, তার বেলায় পুলিশ খুঁজে পেয়ে যায়। আর যে অন্যায় করলো বিজেপির নেতা, তাকে কেন এখনো গ্রেফতার করছে না? এই প্রশ্নটা থেকে যাচ্ছে। আমি এটাও বলি আপনাদের, আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাইছি Prevention of Violence, Prevention of Communal and Targeted Violence Act পশ্চিমবাংলায় আনতে হবে। এই গণহত্যা সাথে সাথে এই মব লিঞ্চিং পশ্চিমবাংলাতে বন্ধ করতে হবে। আমরা আশা করব যে আগামী দিনে পশ্চিমবাংলার এই সম্প্রীতির মাটিতে, ওই ঐক্যের মাটিতে এই ধরনের অপকর্ম আর হতে দেবে না প্রশাসন। দুর্ভাগ্য আমাদের, থানা 2 কিলোমিটারের মধ্যে থাকলেও 2 ঘন্টা ধরে এদের অকথ্য অত্যাচার চললেও এদেরকে গরু ছাগলের মতো রাস্তায় হাঁটিয়ে নিয়ে গেছে, শারীরিক অত্যাচার করেছে, ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে। এত কিছু জানার পরও পুলিশ আসলো না কেন? এই প্রশ্ন থেকে যাচ্ছে। এটা পুলিশের গাফলতি, পুলিশ মন্ত্রীকে দায় নিতে হবে।